Hey guys, come shopping with me today. Let's see what we find.
চলে গিয়েছিলাম নিউ মার্কেটে, গিয়েই দেখি লং টি শার্টের কালেকশন। এগুলার কালার আমার অনেক পছন্দ হয়েছে। আর এটার দাম হচ্ছে তিনশো টাকা। সামারে কিন্তু এগুলো পরতে খুবই কমফোর্টেবল,
পারফেক্ট ডেইলি ইউজের জন্য।
সেম শপেই প্যান্টের অনেকগুলো কালেকশন ছিল। ইট কস্ট থ্রি হান্ড্রেড টাকা, আর বার্গেনিং করলে কমাই দিবে।
নেক্সট শপ আমার favourite ceramic collection, cute mugs, plates আর অনেকগুলো বাউলস দেখেছি। সব কিছু অ্যাস্থেটিক ভাইব দিচ্ছে। এগুলোর প্রাইস শুধু একশো করে।
আমার এই ইয়েলো কালারের কাপ খুবই পছন্দ হয়েছে এবং এটাও একশো টাকা। এখান থেকে কিন্তু আমরা একটা কাপ নিয়েছি। আপনারা গেস করতে পারবেন যে আমরা কোনটা নিয়েছি? আমি কিন্তু অনেক জায়গায় দেখেছি সিরামিকের কালেকশন, অন্যান্য দোকানের তুলনায় এই দোকানে কিন্তু অনেক ভালো কালেকশন এরা রেখেছে। আর এই সাইডেরগুলো হচ্ছে ডিফারেন্ট প্রাইস, ডিপেন্ড করে প্রোডাক্টের উপর। তারপরে আমরা কয়েকটা প্যান্টের কালেকশন দেখতে যাই। এখানে হচ্ছে প্যান্ট, এই প্যান্টটা আমার খুবই ভালো লেগেছে। আর এই প্যান্টটা পার্সোনালি আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে ব্ল্যাক আর গ্রে কালারের মধ্যে আছে, আর এটা সামারের জন্য খুবই একটা কমফোর্টেবল হবে,
ক্যাজুয়াল আউটিংসের জন্য জাস্ট পারফেক্ট।
পাশে দেখি টেডি বিয়ারের খুব কিউট কিউট কালেকশন। এইখানে জুতার কালেকশনগুলো দেখে আমার মাথা তো খারাপ হয়ে গেছে।
এই কালারের জুতো আমার খুব লাইট ওয়েট লাগছিল, ডেইলি ইউজের জন্য বেস্ট।
এখানে হচ্ছে ফ্রিজের স্টিকার কালেকশন, কিন্তু শপের মালিক কোথাও চলে গিয়েছিল, এই জন্য আমরা পারচেস করতে পারি না। এগুলো পার পিস একশো করে। গেটের বাইরেও দেখি সুন্দর স্কার্টের কালেকশন। আমি কিন্তু স্কার্ট পরতে খুবই পছন্দ করি। আর এইগুলার কস্ট হচ্ছে দুশো করে। ইউনিকর্ন প্রিন্ট আমাকে সবসময় অ্যাট্রাক্ট করে, and and this one did the same. আর এই স্কার্টটা কেমন জানি বিচের ভাইব দিচ্ছিল।
এরপরে আমরা ইয়াররিং সেকশনে চলে আসলাম। চলেন দেখি কি কি গর্জিয়াস পিস পাওয়া যায়। এখানে অনেক ধরনের স্টাইলিশ ইয়াররিংস আছে, লাইক ঝুমকাস, আর হচ্ছে আর অনেকগুলো কালারও অ্যাভেলেবেল আছে। পার পিস ওয়ান ফিফটি করে, আর বার্গেনিং করলে ওয়ান টোয়েন্টিতে পাওয়া যাবে। আর এইখানে কালেকশনগুলো হচ্ছে সব ফিফটি করে। এখানেও অনেক সুন্দর সুন্দর কালেকশন। আমরা এখান থেকে অনেকগুলো কানের দুল পারচেস করেছি, এগুলো পরে আপনাদেরকে দেখানো হবে।
এখানেও কিন্তু অনেক ভালো কানের দুলের কালেকশন, কালারফুল ইয়াররিংসও আছে। যারা ফাঙ্কি লুক পছন্দ করে তাদের জন্য ফুল কালেকশন রেডি। এখান থেকে আমি একটা কানের দুল পারচেস করেছিলাম। Thanks for shopping with me. Next ব্লগে আবার দেখা হবে। Till then take care.